বারবার দরকার আওয়ামী লীগের সরকার, এখানে যতদিন সংস্কার না হয় আমি ক্ষমতায় থেকে যাব, নির্বাচিত সরকারের দায়িত্ব নাই। আমি তো মনে করি সেটা একই রকম কথা। বারবার দরকার আওয়ামী লীগের সরকার, এখানে হয়ে যাবে বারবার দরকার সংস্কার পার্টির সরকার, এবং সেটা কিংস পার্টির নামে নানান রকম তোড়জোড় চতুর্দিকে দেখা যায়। আমি একটা প্রশ্ন করতে চাই, ইলেকশন কমিশন বর্তমানে দায়িত্বে আছে, রাজনৈতিক দল হিসাবে খরচের হিসাব দিতে হয়। রাজনৈতিক দল গঠন করার আগে লক্ষ লক্ষ টাকা দিয়ে যে অফিস বানায় ঢাকার কেন্দ্রস্থলে এবং অন্যান্যভাবে যে খরচ করছেন, সেই খরচের হিসাব। দেশের একটা ক্রান্তিকালে আমরা মিলিত হয়েছি এবং গান গপ্প করার জন্য না, সোজা সাপটা বলবো না লুকায় ছাপায় বলবো, আমি সোজাসুজি বলি, একটা বার্তা নিয়ে এসেছি আমরা আপনাদের কাছে, সমস্ত দেশবাসীর কাছে। উদীচী একটু আগে গান গেল, তারা একটা গান গায়, ডিম পারে হাসে খায় বাঘ ডাসে। আগাগোড়া হয়েছে এরকমই, শতরঞ্চি বিছায় দিছে কমিউনিস্টরা, বামপন্থীরা, আর সেখানে বুর্জোয়া দালালরা মাইক দখল করে ভাষণ দিয়েছে। সেই যুগের অবসান ঘটাইতে হবে। আমরা মেহনতি মানুষ রক্ত দিয়ে যে সংগ্রামে বিজয় অর্জন করে, সেই বিজয় একাধিকবার আমরা বিজয় অর্জন করেছি। মুক্তিযুদ্ধ, তার আগে উনসত্তরের গণ অভ্যুত্থান, তারপরে এরশাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান, এইবার আবার নূতন করে গণ অভ্যুত্থান। কিন্তু এইবার এই মেহনতি মানুষ রক্ত দিবে, তার ফসলও এইবার তাদের নিজের ঘরে তারা তুলে নিবে। এবং সেইটা করতে হলে খালি লড়াই করে ঘরে বসে চলে গেলে চলবে না, নিজেদের সরকার গঠন করতে হবে। আমরা এই বার্তাটা দিতে এসেছি। এইবার বামপন্থীরা সরাসরি নিজেদের সরকার কায়েমের জন্য তারা সংগ্রামে অবতীর্ণ হবে। আমি ডাক দিয়ে বলতে চাই, সমস্ত বামপন্থী শক্তি প্রগতিশীল, উদারনৈতিক, সৎ, নিষ্ঠাবান জনগণ বলে দিয়েছে, মুখে মুখে স্লোগান, নৌকা, লাঙ্গল, পাল্লা মানে দাঁড়িপাল্লা আর শীষ, সব সাপেরই দাঁতে বিষ। এই চারটাকে বাদ দিয়ে বাকি সবাই একত্রিত হন এবং নয়া যুক্ত ফ্রন্ট গড়ে তোলেন। সেই যুক্ত ফ্রন্টের সরকার এই দেশে প্রতিষ্ঠা করার এই বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই আহ্বান নিয়ে হাজির হয়েছি। অভূতপূর্ব একটা গণ অভ্যুত্থান হয়েছে, ফ্যাসিস্ট স্বৈরা শাসনকে বিদায় নিতে হয়েছে। আমি বীর ছাত্র জনতার প্রতি আমি স্যালিউট জানাই, অভিনন্দন জানাই। কেন ছাত্র জনতাকে অভিনন্দন জানাই? খুব ভালো করে বুঝবেন, এই গণ অভ্যুত্থানের নায়ককে অনেকেই দাবিদার হয়ে গেছে যে আমি হলাম মাস্টার মাইন্ড, আমি হলাম মিটাকুলাসলি প্ল্যানের নায়ক। তারা ভুলে যায় যে আসল নায়ক হলো জনগণ। এবং এইটা শুধু জুলাই আগস্টের ঘটনাবলীর ভেতর দিয়ে এই গণ অভ্যুত্থানের তাৎপর্য খুঁজে পাবেন না। ষোলো বছর ধরে একাদিক্রমে বামপন্থীরা, বিএনপি, কমিউনিস্ট পার্টি, অন্যান্য সমাজতান্ত্রিক শক্তি, শ্রমিক আন্দোলন, কৃষক আন্দোলন নিরবচ্ছিন্নভাবে যে সংগ্রাম করে গেছে, তার ফলে পরিস্থিতি তৈরি হয়েছিল। ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের পায়ের তলা থেকে মাটি চলে গেছিল। কোন মানুষ এই সরকারকে আর দেখতে পারত না এবং সময়ের অপেক্ষায় ছিল, বিস্ফোরণের অপেক্ষায় ছিল পরিস্থিতি। কোটা ইস্যুকে কেন্দ্র করে বিস্ফোরণটা ফেটে উঠে, এইটা না হলে আরেকটা ইস্যুতে হতো। সুতরাং খালি আমাদের জুলাই অগস্টের শহীদদেরই না, এবং সেই সময়কার সংগ্রামী জনগণই না, এই ষোলো বছর ধরে যারা সংগ্রাম করেছে তাদের সবাইকে আমি স্যালিউট জানাই এবং তাদের অবদানকে স্বীকার করে নিয়ে আমাদের সামনে আগাইতে হবে। এই সংগ্রাম জনগণকে কেন করতে হয়েছে? ইনকোয়ারি কমিটি, অনুসন্ধান কমিটি বলে দিয়েছে আঠাইশ লক্ষ কোটি টাকা লুটপাট হয়েছে। আঠাইশ লক্ষ কোটি টাকা, মনে মনে একটু চিন্তা করে দেখেন, এটা কার সম্পদ?